সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি ইনকাম ট্যাক্স বিষয়ক বিভিন্ন ধরনের যেটি প্রয়োজনীয় কিছু ভিডিও সাধারণত আমি হচ্ছে আমার এই চ্যানেলে পাবলিশ করে থাকি। তো তারই ধারাবাহিকতা দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে ইনকাম ট্যাক্স রিটার্নটি সাবমিশন করতে হবে, তো সেই রিটার্নের হচ্ছে আপনারা কিভাবে এই রিটার্নের সাহায্যে রিটার্নটি সাবমিশন করবেন, তো আমি সেটি নিয়ে আলোচনা করব। তো আজকে দেখাবো যে আপনি এ টু জেড, অর্থাৎ আপনার একটা ইনকাম ট্যাক্স রিটার্ন আপনি হচ্ছে যদি ই রিটার্নের মাধ্যমে, আপনি যেহেতু বাধ্যতামূলক, অর্থাৎ আপনাকে মাস্ট বি ই রিটার্নের মাধ্যমেই সাবমিশন করতে হবে, তো আপনি কিভাবে করবেন তার একটা ধারণা এবং পুরো একটা রিটার্ন কিভাবে সাবমিশন করে সেটি আমরা দেখিয়ে দিব। তো আপনারা জানেন যে আমাদের হচ্ছে প্রথমে যেটিতে আসতে হয় সেটি হচ্ছে ই রিটার্ন। তো ই রিটার্ন আপনি গুগলে লিখেও দিতে পারেন। আমার এখানে যেহেতু বারটা রয়ে গেছে, আমি এখান থেকেই জাস্ট প্রেস করলাম। তাহলে ই রিটার্নের আমি এই মানে পোর্টালটাতে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এই যে ই রিটার্ন আমরা সাবমিশন করব, তো এখানে আপনাদের এরকম আসবে যে are you registered in e return system, অর্থাৎ আপনি কি রেজিস্টার্ড কিনা। যদি রেজিস্টার্ড হন তাহলে হচ্ছে আপনি এই যে সবুজ লেখা যে ইটি আছে যে I am already registered, এখানে প্রেস করবেন। আর যদি আপনি রেজিস্টার্ড না হন তাহলে হচ্ছে রেড মার্কে প্রেস করে এখানে রেজিস্ট্রেশন করে যেতে হবে। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা খুবই সহজ। এখানে যদি আমরা যাই, দেখবেন যে আপনাকে হচ্ছে এখানে দেয়া আছে যে আপনার নিজস্ব ভেরিফাইড একটা সিম হতে হবে, মাস্ট বি। আপনি কোনোভাবেই হচ্ছে আপনি রেজিস্টার্ড না এরকম অন্যের সিম দিয়ে, অর্থাৎ আপনি অনেকদিন থেকে ইউজ করছেন, আপনি মনে করছেন যে হয়তোবা এটি আপনারই, কিন্তু আসলে এটা এটা চেক করার সহজ উপায় যে আপনি star one six double zero one hash এরকম করে দিয়ে আপনি হচ্ছে আপনার সিমটি চেক করবেন। চেক করার পরে আপনি এখানে এসে তখন আপনার হচ্ছে এই যে রেজিস্টার করে নেবেন আর কি, আপনার টিন দিয়ে, আপনার ফোন নাম্বার দিয়ে, তারপর হচ্ছে আপনি এখানে রেজিস্টার করে নেবেন। আর যেহেতু আমার এটা আমার যে ক্লায়েন্ট ইনি হচ্ছে এক্সিস্টিং ক্লায়েন্ট, অর্থাৎ লাস্ট ইয়ারে উনি রিটার্ন সাবমিশন করেছে এভাবে এই রিটার্নের সাহায্যে, এই জন্য আমরা তার রিটার্নটি হচ্ছে আমরা সাইন ইন করব। আর যাদের হচ্ছে সাইন ইন করা নেই তারা জাস্ট সিম্পল একটা প্রসেস, ফোন নাম্বার দিয়ে টিন নাম্বার দিয়ে আপনি হচ্ছে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমরা এখানে যেটি দেখছি, আমি আমার যেহেতু এই ক্লায়েন্টের টিন নাম্বারটি আগে আমি দিয়ে রেখেছি, তারপর হচ্ছে এখানে তার যে পাসওয়ার্ডটি আমি একটা আগেই তৈরি করে নিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি দিয়ে রেখেছি। এখন আমার যেটা করণীয় সেটি হচ্ছে যে ক্যাপচা যেটি, সেই ক্যাপচাটি বসিয়ে নিব।
দেন আমি এভাবে ই রিটার্নের পোর্টালে প্রবেশ করলাম। তো এখন এই ই রিটার্নের প্রবেশ করার পরে যেটি আপনার করণীয়, এখানে এই যে বাম পাশে যে ড্রপডাউন বক্সটি দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে রেগুলার ই রিটার্ন। তো আমরা এই রেগুলার ই রিটার্নে চাপ দিব। তো রেগুলার ই রিটার্নে আসার পরে কি দাঁড়াচ্ছে, এখানে আমি জাস্ট একটা মানে সংক্ষেপে এটা বলে যাচ্ছি যে ধরেন অ্যাসেসমেন্ট ইনফরমেশন, ইনফরমেশনের মধ্যে আপনার কি থাকছে যে সেলফ, এটা বিল্ড ইন, এখানে আপনার কিচ্ছু করণীয় নাই। দুই হাজার পঁচিশ ছাব্বিশ হচ্ছে কর বর্ষ। তো এটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন আসলে কর বর্ষ আর আয় বর্ষ নিয়ে। তো আয় বর্ষটা আসলে দুই হাজার চব্বিশের জুলাইয়ের এক তারিখ থেকে শুরু করে দুই হাজার পঁচিশের তিরিশে জুন পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনি যে আয়, ব্যয়, সম্পদের হ্রাস বৃদ্ধি ঘটিয়েছে ঘটিয়েছেন, অর্থাৎ আপনার ব্যক্তিগতভাবে যা হয়েছে সেগুলোর একটা রিফ্লেকশন আপনার এই ইনকাম ট্যাক্স রিটার্নে থাকবে। তো তারপরে যেটি থাকছে রেসিডেন্ট, নন রেসিডেন্ট। আমরা সাধারণত ইউজুয়ালি ম্যাক্সিমাম লোক যারা আছি সবাই রেসিডেন্ট। এছাড়া আপনার যদি ফুললি এক্সামটেড ইনকাম থাকে, লাইক অ্যাজ আপনার হয়তো দেশের বাইরে থেকে আপনি রেমিটেন্স ইনকামটাকে আমরা ধরতে পারি, এবং আরও অনেকগুলো ই রয়েছে, তার মধ্যে আমি একটা বললাম যে রেমিটেন্স, যেটা হচ্ছে আপনাকে ট্যাক্স ফ্রি ইনকাম। তো আপনি ট্যাক্স ফ্রি ইনকাম থাকলে আমরা ইয়েস দিব, যেহেতু আমার এই ক্লায়েন্টের কোনো ট্যাক্স ফ্রি ইনকাম নেই, সো এটা নোই থাকবে। এরপর যেটি থাকছে যে any taxable income in income year. তো আমাদের অবশ্যই কিছু ইনকাম আছে বিধায় আমরা ইয়েস দিব, আর যদি না থাকে তাহলে নো দিয়ে আপনি সাবমিশন করতে পারবেন। তো আমাদের যেহেতু এই ক্লায়েন্টের ইনকাম আছে এবং তিনি একজন স্যালারিড পারসন, তিনি বেতন থেকে ইনকাম করেন, আমরা এজন্য হচ্ছে এই এমপ্লয়ার যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট থেকে আমরা একটা ই করে দিয়ে যাব, টিক মার্ক দিব। এছাড়া যদি তার রেন্টাল ইনকাম থাকতো তাহলে আমরা রেন্টাল ইনকাম দিতে পারতাম, এগ্রিকালচার ইনকাম যদি থাকতো, তারপর হচ্ছে বিজনেস ইনকাম, ক্যাপিটাল গেইন, তারপর ফিনান্সিয়াল অ্যাসেটস, এছাড়া হচ্ছে আপনার আদার সোর্স থেকে যদি ইনকাম থাকে সেগুলো আমরা এখানে বসাতে পারি। তো সেগুলো যেহেতু নেই আমাদেরকে এখানে বসাতে হবে না। তারপর হচ্ছে যে আদার্স ইনকাম, আরও কিছু আয়ের খাত রয়েছে, অর্থাৎ আপনার যদি পার্টনারশিপ ফার্ম থেকে কোনো ইনকাম থাকে সেটা আপনি এখানে দেখাবেন। এছাড়া আপনি যদি মেম্বার অফ এওপির মেম্বার হন তাহলে আপনি সেটা এখানে দেখাতে পারবেন। এছাড়া আউটসাইড বাংলাদেশ, আপনি অর্থাৎ আউটসাইড বাংলাদেশে যদি কোনো আর্ন করেন, ইনকাম করেন, সেটি আপনি এখানে দেখাবেন। এছাড়া হচ্ছে আপনার যদি কোনো মাইনর চিলড্রেন যার টিন নেই, আপনার উপর নির্ভরশীল, অথবা আপনার স্পাউস, আপনার স্ত্রীর যদি কোনো অ্যাসেট থাকে কিন্তু আপনার স্ত্রীর যদি হচ্ছে ই না থাকে, টিন না থাকে, তাহলে আপনার রিটার্নে সেটি দেখাতে পারবেন।
তো এইভাবে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে চলে আসলাম। তো নেক্সট পেজে এসে দেখি আমরা কি যে উনি কোথাকার বাসিন্দা, উনি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের। এখানে সিরিয়ালি রয়েছে যাদের দক্ষিণ সিটি কর্পোরেশন, যারা চিটাগং সিটি কর্পোরেশন, এছাড়া অন্যান্য সিটি কর্পোরেশন এবং বাকি যে জেলা শহর হতে পারে, যা কিছুই হোক, পৌরসভা হোক, গ্রাম হোক, সেগুলো সবগুলো এনি আদার এরিয়া। সো আমরা এখানে ঢাকা নর্থ সিটি কর্পোরেশন দিয়ে দিলাম। তারপর হচ্ছে ট্যাক্স রিবেট যদি থাকে ইনভেস্টমেন্ট, তো আমাদের যেহেতু ট্যাক্স রিবেট পাবার মতো কোনো ইনভেস্টমেন্ট নেই, সো আমি এটা থেকে নো করে দিলাম। এছাড়া হচ্ছে এটা নতুন অ্যাড করেছে ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম, আমি স্বেচ্ছায় কিছু ইয়ে করতে পারি। Do you want to disclose your income, first schedule অনুযায়ী যদি কোনো ইনকাম থাকে সেটি আমরা দেখাবো। তো এটি আসলে এটি দেখছি যে ইয়েস অটোমেটিক দেয়া আছে। তারপর হচ্ছে আমাদের IT ten B requirement, অর্থাৎ আমাদের IT ten বিটি হচ্ছে হলো একটি ট্যাক্স রিটার্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ আপনার সম্পদ এবং দায়ের যে বিবরণীটি থাকে সেটিকে IT ten B বলে। তো এখানে আমাদের গ্রোস ওয়েলথের পরিমাণ যদি পঞ্চাশ লক্ষ টাকার উপরে হয় তাহলে আমাদের IT ten B মানে সাবমিশন করাটা বাধ্যতামূলক। তো এখন এছাড়া যদি আপনার পঞ্চাশ লক্ষ টাকা যদি নাও থাকে কিন্তু আপনার যদি একটা মোটর কার থাকে, অর্থাৎ চার চাকা যেগুলোকে বলে মোটর কার, মিনস আপনি হচ্ছে একটা প্রাইভেট কার, সেটা পনেরোশো সিসি থেকে যদি শুরু হয় সাধারণত, তো আপনি এটা এটা থাকলে আপনাকে অবশ্যই সম্পদের বিবরণী দিতে হবে। এছাড়া আপনার যদি অফশোর প্রপার্টি থাকে তাহলে আপনাকে দিতে হবে। এছাড়া আপনার যদি শেয়ার হোল্ডার হন আপনি কোনো একটা লিমিটেড কোম্পানির, সেই ক্ষেত্রে আপনার যদি পঞ্চাশ লাখ টাকা নাও থাকে অ্যাসেটের পরিমাণ, তবুও আপনাকে I T ten B fill up করতে হবে। তারপর হচ্ছে যদি আপনার সিটি কর্পোরেশন এরিয়াতে কোনো প্রপার্টি থাকে তাহলেও আপনাকে হচ্ছে I T ten B submission করতে মানে ফিল আপ করতে হবে। তো এখানে আমাদের মূল বিষয়টি হচ্ছে আপনার যদি পঞ্চাশ লাখ টাকার নিচেও হয়, বিশ ত্রিশ দশ বিশ যাই হোক, আপনি অবশ্যই IT ten বিটি সাবমিশন করবেন, কারণ IT ten B হচ্ছে একটা রিটার্নের মানে মেইন অংশ। আমি আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকেন তাহলেই বুঝতে পারবেন যে IT ten bitter কেন এত গুরুত্ব বা আমি এটাকে ওইভাবেই বলি। তো যাই হোক, আমাদের এই ভদ্রলোক উনি চাকরি করেন একটা প্রতিষ্ঠানে, তো সেই প্রতিষ্ঠানটা একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তো আমরা এটা এইখান থেকে সিলেক্ট করে নিয়েছি যে উনি একটা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করেন। এছাড়া ওনার প্রতিষ্ঠানের নাম এখানে, তারপর হচ্ছে ওনার ডেজিগনেশন কি সেটি আমরা বসিয়ে নিয়েছি। এবার আমাদের বেসিক স্যালারি, ওনার যে স্যালারিটা পায় এটা আমরা কোথা থেকে পাবো, এটা আমরা ওনার স্যালারি শিট থেকে পাবো। এক বছরের অ্যামাউন্ট, এখানে বেসিক স্যালারির এক বছরের অ্যামাউন্ট। এই যে যেমন অনেকেই এটা ভুল করেন যে এক মাসের অ্যামাউন্ট বসিয়ে দিয়ে রিটার্ন সাবমিশন করে দেয়, পরে হা হুতাশ করে, কিন্তু না, এখানে আপনি বলবেন কি আপনি যদি এক মাসের স্টেটমেন্ট আপনাকে কোম্পানি প্রোভাইড করে তাহলে সেটাকে বারো দিয়ে গুণ করে বেসিক, বারো দিয়ে গুণ করে আপনার হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্স, এইভাবে মেডিকেল অ্যালাউন্স, তারপর কনভেন্স, এছাড়া হচ্ছে আপনার ফেস্টিভ বোনাস। এই যে এই অ্যামাউন্টগুলো আপনি স্যালারি শিট দেখে দেখে জাস্ট এখানে বসিয়ে নেবেন। এভাবে আপনার হচ্ছে যদি নন ক্যাশ বেনিফিট কিছু থাকে এখানে যাদের আছে তারা এখানে বসিয়ে নেবেন। আমি এগুলো সব একটা একটা করে পড়ছি না, কারণ এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে চলে আসলাম। এটা হচ্ছে কি এক্সপেন্ডিচার। এক্সপেন্ডিচারটা কি, যে এটাকে বলা হয় IT ten বিবি, অর্থাৎ অ্যাসেট লাইবিলিটি হচ্ছে IT ten B, শুধু বি, আর এটা হচ্ছে বিবি। তো বিবি মানে হচ্ছে খরচের খাত। আমি এটাকে এভাবেও বলি যে বিবি মানে আপনি ওয়াইফকে যদি বিবি বলেন তাহলে অনেক সময় কি হয় যে এটা আসলে একটা খরচের খাত। আপনি এইভাবেই দেখতে পারেন যে IT ten বিবি আপনার হচ্ছে খরচ, আপনি এক বছরে কি খরচ করেছেন, অর্থাৎ আমরা কি করলাম, এক বছরে আমি কি ইনকাম করলাম সেইটা আমি এখানে ইনকামে বসালাম। এখন এক বছরে আমি কি খরচ করলাম, তো খরচের খাতগুলো যদি আমরা একটু চোখ বোলাই যে কি আছে, যে আপনি হচ্ছে ফুডিং, আপনার ফুড কস্ট, আপনার ক্লোথিং কস্ট এবং আদার এসেনশিয়াল যে কস্টগুলো রয়েছে সেটা আপনি এক লাখ পঁচিশ হাজার টাকা ওনার এই ভদ্রলোকের। তারপরে হচ্ছে কি অ্যাকোমোডেশন, অর্থাৎ আপনি এটা বাড়ি ভাড়া হতে পারে, বাড়ি ভাড়া ইনকাম মানে এক্সপেন্সেস, বাড়ি ভাড়া এক্সপেন্সেসটা এখানে বসিয়ে নিলাম। এরপরে কি আছে ট্রান্সপোর্টেশন কস্ট, অর্থাৎ উনি বিভিন্ন জায়গায় যাওয়া আসা করেন, ট্রান্সপোর্টেশন কস্ট। এছাড়া কি হচ্ছে যে আপনার হচ্ছে ইউটিলিটি বিল। তো ইউটিলিটি বিলের মধ্যে যদি আপনি একটা প্রেস করেন তাহলে এখানে দেখবেন যে ইলেকট্রিসিটি, গ্যাস, ওয়াটার, গ্যারেজ, তারপর সরি গার্বেজ, তারপর হচ্ছে আপনার ফোন, ইন্টারনেট। এভাবে আপনি এটাকে হান্ড্রেড পার্সেন্ট এটা অ্যাকুরেট আপনি হয়তো বা পারবেন না, কারণ আপনি আপনার ওই যে সাপোর্ট স্টাফ, আপনার বাসার যে বুয়া, তাকে কত টাকা করে দিয়েছেন হয়তো বা মনে থাকবে না, কিন্তু অ্যাভারেজে যদি আপনি ধরেন যে এক হাজার টাকা করেও দিল, বারো মাসে বারো হাজার টাকা। তারপর আপনার ফোন বিল, নেট বিল, এগুলো পাঁচশো পাঁচশো এক হাজার করে হলো বারো, মানে বারো মাসে বারো হাজার টাকা এরকম হয়। তো আপনি এইগুলো যোগফলটা এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার কি আছে যে ফেস্টিভ অ্যান্ড আদার স্পেশাল এক্সপেন্সেস, অর্থাৎ আপনি যদি ফেস্টিভ আপনার যে দুটা ঈদ যায়, তারপরে এগুলোতে আপনি কি ধরনের খরচ করেন সেটি আপনি এখানে বসিয়ে নেবেন ইনকাম অনুযায়ী। হয়তো আপনি বলছেন যে ওনার পনেরো হাজার টাকা কেন, বা আপনার মনে হইতে পারে, কিন্তু আসলে পনেরো হাজার টাকা ওনার উনি খরচ এরকমই করেন, দেখা যাচ্ছে যে ওনার যে অন্য খাতে খরচ হয়ে যায়, তো তখন তার জন্য এটা অন্য হয়তোবা বিভিন্ন জায়গা থেকে পান, সেই টাকা দিয়েও উনি খরচ করতে পারেন, কিন্তু এখন এইটা এটা হচ্ছে ওনার নিট খরচ। তো যাই হোক, আমাদের খরচের পার্টটা আমরা দেখালাম। তারপরে হচ্ছে আমাদের অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি। তো অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি সাইডে যদি আমরা দেখি, অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিতে আপনাদের এখানে একটা সুযোগ রয়েছে যে আপনি লাস্ট ইয়ারে যদি হচ্ছে আপনি ই রিটার্নের মাধ্যমে জমা দিয়ে থাকেন, তাহলে আপনি খুব সহজে এখানে ইম্পোর্ট অ্যান্ড অটোফিল দিলেই আপনার লাস্ট ইয়ারের যে তথ্যগুলো এখানে রয়ে চলে আসবে, যেটা আমি অলরেডি করেছি। তো ওনার কি হয়েছে যে গোল্ড দেখানো ছিল ওনার মিসেসের, অর্থাৎ ওনার বিয়েতে এগুলো গিফট করা হয়েছিল, দশ ভরি গোল্ড ওনার ফাইলে গত বছরের মতো অ্যাজ it ইস রয়ে গেছে। তারপরে ফার্নিচারও সেম, যে ওনার বেশ কিছু ফার্নিচার রয়েছে, এগুলো তিন লক্ষ আশি হাজার টাকা। এছাড়া ওনার হচ্ছে ক্যাশ অন হ্যান্ড, এটা আমরা ক্যালকুলেশন করে বের করেছি, এটা আপনার চলে আসবে যদি আপনার, যেমন আমাদের লাস্ট ইয়ারের যে এইটা ছিল নেট ওয়েলথটা ছিল আট লক্ষ বিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, এটাও চলে আসছে, কারণ হচ্ছে আপনার আমরা অটোফিল দেওয়াতে এটা অটোমেটিক চলে আসছে। তো এখানে যে আমরা যে ইনকাম যেটা বসিয়ে নিয়ে আসলাম, ওখান থেকে হচ্ছে আমরা এক্সামটেড ইনকাম এবং ওনার রিটার্নে যা দেখিয়েছে এই, অর্থাৎ এক্সামটেড এবং ট্যাক্সেবল দুইটা ইনকাম এখানে আছে। এছাড়া অ্যানুয়াল হচ্ছে ওনার লিভিং এক্সপেন্সেস যেটা আমরা বসিয়ে এসেছি সে তিন লক্ষ চার হাজার টাকা, এবং ওনার কোনো দায় নেই, ওনার কোনো লায়াবিলিটি নেই, অর্থাৎ ব্যাংক লোন নেই। যদি ব্যাংক লোন থাকতো তাহলে আমরা এখানে বসাতাম। তো এইভাবে ওনার অ্যাসেটের পরিমাণটা হচ্ছে ওনার ক্যাশ অন হ্যান্ড পাঁচ লক্ষ টাকা, ওনার ফার্নিচার ফিকচার হচ্ছে তিন লাখ আশি হাজার টাকা, গোল্ড আছে যেটার মূল্য অজানা বলে একটা শব্দ আছে, মূল্য অজানা যখন আমরা বা ভ্যালু আননোন আমরা লিখতে হইতো, তো যেহেতু এখানে লেখার অপশন নেই এজন্য আমরা এটাকে জিরো বসিয়ে নিয়েছি। তো এইভাবে আমরা টোটাল রিটার্নটা ই করলাম আর কি, মানে ফিল আপ করলাম। তো ফিল আপ করার পরে যেটা হয়, ফিল আপ করার পর আমরা সাধারণত ট্যাক্স অ্যান্ড পেমেন্ট এখানে যাব, যেয়ে দেখছি কি যে ওনার হচ্ছে ট্যাক্সেবল ইনকাম অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আমরা চাইলে সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে ওনার দেখা, মানে সাড়ে তিন লাখ টাকার উপরে গেলে তখন ওনাকে ট্যাক্স দিতে হতো। যেহেতু ওনার ইনকামটা অনেক কম, সাড়ে তিন লাখের অনেক নিচে, এই জন্য ওনাকে কোনো প্রকার ট্যাক্স পে করতে হচ্ছে না, এখানে কোনো ট্যাক্স আসছে না। যদি এই টাকাটার অ্যামাউন্টটা বেশি হতো তাহলে ওনার ট্যাক্স আসতো, ট্যাক্সেবল ইনকামের পরিমাণ বেশি আসতো। তারপরে এটা প্রসিড অন ই রিটার্ন, তো বলছে আমাদের প্রসিড করতে। তো প্রসিডে আমরা যদি আসি তাহলে ওনার হচ্ছে এখানে এইভাবে আর কি রিটার্নটা আমরা দেখতে পাচ্ছি যে উনি আমরা কি ফিল আপ করলাম, এখানে ভুল আছে কি না, ঠিক আছে কি না, এভাবে আমরা এখানে দেখে নিব। তো একবার চেক করে নিব। চেক করার পর যখন দেখব যে হ্যাঁ সব ঠিক আছে, ওকে ফাইন, তখন আমরা ট্যাক্স রিটার্নটাকে সাবমিশন করে দিব। তো আমি এখন এটা সাবমিশন করে দিচ্ছি, যদিও প্রথম দিন জানি না ট্যাক্স এখন সাবমিশন করা যাচ্ছে কিনা, তো আশা করি ওকে ডান, অর্থাৎ আমরা ট্যাক্স রিটার্নটি সঠিকভাবে সাবমিশন করতে পেরেছি। তো এখানে কি হলো, এখানে একটা রেফারেন্স নাম্বার আসলো, তারপরে ভদ্রলোকের নাম, উনি সাকসেসফুলি রিটার্নটা সাবমিশন করলাম আমরা। দেন হচ্ছে ওনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটা এসে গেছে, অ্যাকনোলেজমেন্ট স্লিপ এভাবে আসলো আমাদের কর অঞ্চল দুই সার্কেল একশো একচল্লিশ। তারপর হচ্ছে ওনার কি আসলো এখানে, আমরা এইরকম করে এখান থেকে দেখেন যে আমরা চাইলেই ওনার রিটার্নের কপিটা, তারপরে হচ্ছে ওনার সার্টিফিকেট সব এখান থেকে আমরা নিতে পারি। তো একেবারেই আমি খুব সহজেই আর কি দেখালাম যে কিভাবে আপনি একটা এরকম রিটার্ন, যাদের হচ্ছে ওই অর্থে তেমন কিছুই নেই, কিন্তু আইনি বাধ্যবাধকতা টিন আছে বিধায় আপনাকে রিটার্নটা সাবমিশন করতে হয়, এভাবে তারা হচ্ছে রিটার্নটা সাবমিশন করবেন। এখানে একটি কথা যে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই মানে ই করে সাবস্ক্রাইব করবেন, তো তখন হবে কি আপনার কাছে আমার ভিডিওগুলো যাবে। এবং এছাড়া হচ্ছে যে যাদের রিটার্নে জটিলতা আছে অথবা যারা চান যে না আমি একজন এক্সপার্টের পরামর্শ নিব, আমি ভুলভাবে কোনো রিটার্ন সাবমিশন করব না, তারা আমাদের মাধ্যমে income tax return সাবমিশন করতে পারেন। তো এটি ছিল হচ্ছে আজকের ই রিটার্ন বিষয়ক আমার ভিডিওটি, এবং এই ভিডিও থেকে আশা করি আপনারা উপকৃত হবেন অবশ্যই। গত বছর এই রিটার্নটি আমি গত বছরও এই ভদ্রলোকের রিটার্ন দিয়েই আপনাদেরকে দেখিয়েছিলাম, এবারও দেখালাম। আশা করি আপনারা এই রিটার্নটি দেখে অনেকে উপকৃত হবেন। কিন্তু একটি রিকোয়েস্ট, আপনারা কোনোভাবেই ভুল রিটার্ন সাবমিশন করবেন না, ভুল রিটার্ন সাবমিশন করবেন না। আপনি প্রয়োজনে একটু সময় নেন, তারপর হয়তো যদি একান্তই মনে করছেন যে না আমি পারছি না, তাহলে আপনি হচ্ছে কোনো না কোনো একজন এক্সপার্ট যারা ট্যাক্স নিয়ে কাজ করেন তাদের সাথে শরণাপন্ন হন। এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।